প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের এক পয়েন্ট দুই অনুশীলনীর এগারো পৃষ্ঠার যে চার নম্বর অঙ্কটা রয়েছে আমরা এখান থেকে আজকে ক্লাস শুরু করছি। ইতিপূর্বে আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে আমাদের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো চার নম্বর অঙ্কে যেটা বলা হয়েছে, নিচের বক্স চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো আমরা আগের পার্টের আগের পার্টে হচ্ছে যে এইখানে উদাহরণ একটা অঙ্ক করেছিলাম যে বক্সে কোন কোন অঙ্ক বসালে সেই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য হবে। তো আমরা আজকে দেখব যে নয় দ্বারা বিভাজ্যর কথা বলা হয়েছে। তো এখানে প্রথমে আমরা চারের ক নম্বরটা শুরু করছি। তো এটা নয় দ্বারা বিভাজ্যতার যে সূত্র আছে সেই সূত্র অ্যাপ্লাই করে করতে হবে। তো এখানে আছে দেখো পাঁচ, তারপরে আছে বক্স, চার, সাত, দুই, তিন। তো এখানে প্রথমত আমাদের হচ্ছে বক্স ছাড়া অঙ্কগুলো যোগ করতে হবে, যেহেতু বক্সে কোনো অঙ্ক নেই। তো আমরা এইভাবে বলবো যে বক্স ছাড়া অঙ্কগুলোর অঙ্কগুলোর যোগফল। তো নয়ের বিভাজ্যতার এটা সূত্র ছিল। হুম তাহলে দেখো পাঁচ যোগ চার যোগ সাত যোগ দুই যোগ তিন, এরপর আমরা এটা যোগ করে বসাবো। তো তিন আর দুই পাঁচ, সাত পাঁচ বারো, তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ একুশ। তো আমরা আরেকবার দেখি, পাঁচ চার নয়, নয়ের সাথে ষোলো, সতেরো আঠেরো উনিশ বিশ একুশ। তো আমাদের সূত্র ছিল যে অঙ্কগুলোর যোগফলটা যদি নয় দিয়ে বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাই নয় দিয়ে বিভাজ্য হয়ে যাবে। তো একুশ যেহেতু নয় দিয়ে বিভাজ্য না, আমরা লিখব যা নয় দিয়ে বিভাজ্য বিভাজ্য নয়। তাহলে দেখো এখানে অঙ্কগুলোর যোগফল আসছে হচ্ছে একুশ। এখন আমাদের দেখতে হবে একুশের চেয়ে কোন বড় সংখ্যা আছে যেটা নয় দিয়ে বিভাজ্য। তো আমরা এইভাবে একুশ এর চেয়ে বড় সংখ্যা, দেখো বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, বড় সংখ্যা হচ্ছে সাতাশ, যা নয় দিয়ে বিভাজ্য। অর্থাৎ এই অঙ্কগুলোর যোগফলটা আমরা যদি সাতাশ করতে পারি তাহলে কিন্তু এই সংখ্যাটা নয় দিয়ে বিভাজ্য হয়ে যাবে। তাহলে সাতাশ করতে গেলে বক্সে কত বসাতে হবে? তো এই বক্স ছাড়া যোগফল আসছে একুশ। তাহলে দেখো বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, অর্থাৎ এই যে এই সংখ্যা দুটো জাস্ট বিয়োগ করতে হবে। এখানে আমরা লিখব বক্সে বসাতে হবে এই সাতাশ বিয়োগ একুশ, অর্থাৎ সাতাশ যোগফলটা আসতে হবে, আর অলরেডি যেহেতু একুশ আছে তাহলে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, অর্থাৎ ভুল বলেছিলাম ছয়।
তাহলে এখানে ছয় বসালে কিন্তু হ্যাঁ আমাদের যোগফলটা সাতাশ আসবে এবং তখন এই সংখ্যাটা নয় দিয়ে বিভাজ্য হবে। এরপর যেটা নিয়ম সেটা হচ্ছে আরো কোনো অঙ্ক হয় কিনা সেটা আমাদের যাচাই করতে হবে। তো বক্সে শুধুমাত্র এক অঙ্ক বিশিষ্ট হ্যাঁ যে কোনো অঙ্ক বসাতে হবে, একাধিক না, যেমন দশ এগারো বারো এগুলো বসাতে যাবে বসানো যাবে না, শূন্য থেকে নয়ের মধ্যে। তো এখন আমাদের দেখতে হবে যে সাতাশের চেয়ে বড় সংখ্যা কি আছে যেটা নয় দিয়ে বিভাজ্য। সাতাশের চেয়ে বড় সংখ্যা আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। দেখো সাতাশের চেয়ে বড় কি সংখ্যা আছে যেটা নয় দিয়ে বিভাজ্য? ছত্রিশ। তো এটা আমরা আগে করবো না, মৌখিকভাবে দেখবো যে যোগফলটা যদি ছত্রিশ হয় তাহলে কিন্তু সংখ্যাটা নয় দিয়ে বিভাজ্য হবে। তো ছত্রিশ হতে গেলে আমাদের বক্সে কত বসাতে হয় দেখো, প্রথমে যে যোগফলটা ছিল একুশ, এই ছত্রিশ থেকে একুশ বিয়োগ করতে হবে, অর্থাৎ এটা হচ্ছে পাঁচ পনেরো। তো টু ডিজিটের কোনো সংখ্যা যেহেতু বসবে না, তাহলে আমাদের উত্তর বুঝে নিতে হবে যে এখানে কিন্তু অলরেডি বের হয়ে গেছে। এই অঙ্কগুলো আসলে এইভাবেই করতে হয়। আমরা উদাহরণের অঙ্কটা যেটা তিন দ্বারা বিভাজ্যতা ছিল, হ্যাঁ সেখানে আমরা দেখেছি চারটা উত্তর হয়েছিল, এখানে কিন্তু আমাদের এই একটাই উত্তর হবে, ছয়ের উপরে আর বসানো যাবে না। ওকে, এবার আমরা খ নম্বরটা দেখি। আসলে যখন জিরো একটা উত্তর হয় তখনই কিন্তু একাধিক উত্তর হওয়ার চান্স থাকে, চান্স থাকে মানে হয়। তো এবার চারের খ আছে হচ্ছে এক আট এক দুই বক্স সাত চার। তাহলে দেখো বক্স ছাড়া অঙ্কগুলোর অঙ্কগুলোর যোগফল যোগফল তাহলে আট যোগ এক যোগ দুই যোগ সাত যোগ চার, তাহলে এটা যোগ করে কত আসে? আট আর একে নয়, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ। তো এই বাইশ কিন্তু নয় দিয়ে বিভাজ্য নয়, যা নয় দিয়ে যদি দেখা যায় যে যোগফলটাই নয় দিয়ে বিভাজ্য হয়ে গেছে তখন জিরো অর্থাৎ শূন্য একটা উত্তর হয়, নয় দিয়ে বিভাজ্য নয়। এখন আমরা দেখব এই বাইশের চেয়ে বড় সংখ্যা কি আছে যেটা নয় দিয়ে বিভাজ্য। বাইশের চেয়ে বড় সংখ্যা এখানেও দেখো সাতাশ, যা নয় দিয়ে বিভাজ্য। তাহলে অতএব তাহলে বক্সে দেখো কত বসাতে হবে, বক্সে বসাতে হবে ওই সাতাশ থেকে আমরা বাইশ মাইনাস করে দেবো, তাহলে এটা হচ্ছে তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ অর্থাৎ পাঁচ। এখন এর পরেরটা যদি আমরা আবারও সার্চ করি, তাহলে দেখো সাতাশের চেয়ে বড় সংখ্যা কত? আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, ছত্রিশ। তো ওই যোগফলটা ছত্রিশ হতে গেলে আমাদের ছত্রিশ থেকে বাইশ মাইনাস করতে হবে। তো চার চোদ্দ, তো টু ডিজিটের যেহেতু সংখ্যা বসবে না, তাহলে আমাদের বুঝে যেতে হবে যে এখানেও কিন্তু আমাদের একটাই উত্তর হবে, এখানে একাধিক উত্তর আনার কোনো সুযোগ নেই, অর্থাৎ পাঁচই আমাদের উত্তর। তো এরপর চারের গ নাম্বার, চারের গ। তো চারের গয়ে আছে হচ্ছে বক্স চার এক পাঁচ সাত আট। তো এখানেও আমরা দেখো বক্স ছাড়া বক্স ছাড়া অঙ্কগুলোর অঙ্কগুলোর যোগফল, এই যোগফলটা আমরা বের করে নেব। তো বক্স ছাড়া অঙ্কগুলোর যোগফল কত হচ্ছে? চার যোগ এক যোগ পাঁচ যোগ সাত যোগ আট। তাহলে এটা আমরা যোগ করে পাচ্ছি দেখো আট সাত পনেরো, পনেরো পাঁচে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। তো এটাও কিন্তু নয় দিয়ে বিভাজ্য না, যা নয় দিয়ে বিভাজ্য নয়। তো এখন আমরা পঁচিশের চেয়ে বড় সংখ্যা খুঁজব। পঁচিশ এর চেয়ে বড় সংখ্যা সাতাশ, যা নয় দিয়ে বিভাজ্য। তাহলে আমরা এই যোগফলটা যদি সাতাশ আনতে পারি তাহলে সেই সংখ্যাটা সাতাশ যেহেতু নয় দিয়ে বিভাজ্য হবে তাহলে পুরো সংখ্যাটাও নয় দিয়ে বিভাজ্য হবে। তাহলে সাতাশ আনতে গেলে দেখো বক্সে কত বসাতে হবে? বক্সে বসাতে হবে এই সাতাশ বিয়োগ পঁচিশ অর্থাৎ দুই। তাহলে এই অঙ্কের উত্তর কিন্তু আমাদের দুই। হ্যাঁ, এখন এরপরে দেখো তা এখানে আমরা যদি চেক করি যে তিন নং সাতাশ হয়, হ্যাঁ চার নং ছত্রিশ, অর্থাৎ এর পরের সংখ্যাটা হচ্ছে ছত্রিশ, হ্যাঁ যেটা নয় দিয়ে বিভাজ্য। তো যোগফলটা ছত্রিশ আনতে গেলে দেখো ছত্রিশ বিয়োগ প্রথম যে যোগফলটা ছিল পঁচিশ, এটা মাইনাস করতে হবে। তাহলে এখানেও দেখো টু ডিজিটের সংখ্যা আসছে, তো টু ডিজিট আমরা বসাতে পারবো না, তখন আমাদের বুঝতে হবে যে আমাদের অ্যান্সার এই একটাই হবে, অর্থাৎ দুই। ওকে, এবার আমরা ঘ নাম্বারটায় আসছি। ঘ নাম্বারে যেটা আছে সেটা হলো পাঁচ সাত চার দুই বক্স। তো এখানেও দেখো বক্স ছাড়া অঙ্কগুলোর অঙ্কগুলোর যোগফল।
তো আমরা অঙ্কগুলো যোগ করব, পাঁচ যোগ সাত যোগ চার যোগ দুই, তাহলে এটা হচ্ছে সাত পাঁচ বারো, তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো। এইখানে দেখো বক্স ছাড়া অঙ্কগুলোর যোগফলটা কিন্তু নয় দিয়ে বিভাজ্য হয়ে গেছে, যা এখানে কিন্তু একাধিক উত্তর আসবে, যা নয় দিয়ে বিভাজ্য। তো শূন্য যেহেতু একটা অঙ্ক, আমরা এখানে শূন্য বসালে যোগফলটা দেখো এটাই থাকবে, সেক্ষেত্রে সেই সংখ্যাটা কিন্তু নয় দিয়ে বিভাজ্য হবে, যেহেতু যোগফল আঠারো নয় দিয়ে বিভাজ্য। তো এখানে আমরা লিখব ফাঁকা ঘরে শূন্য বসাতে হবে। এই শূন্য বসলেই তখন আমাদের একাধিক উত্তর আসার চান্স আছে। এখন দেখো ওই আঠারোর চেয়ে বড় সংখ্যা আমরা খুঁজবো, আঠারো এর চেয়ে বড় সংখ্যা উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, সংখ্যা সাতাশ যা নয় দিয়ে বিভাজ্য। তো অতএব বক্সে বসাতে হবে। তো সাতাশ করতে গেলে দেখো এই সাতাশ থেকে আমরা যদি আঠারো বিয়োগ করে দিই তাহলে এখানে আসছে কত, নয়। তাহলে আমাদের কিন্তু এখানে দুইটা উত্তর হবে, অর্থাৎ একটা হবে শূন্য আর একটা হবে নয়। তো যখনই আমরা দেখছি যে অঙ্ক বক্স ছাড়া অঙ্কগুলোর যোগফলটা হ্যাঁ হচ্ছে যে নয় দিয়ে অথবা তিনের ক্ষেত্রে তিন দিয়ে বিভাজ্য হয়ে যায়, তখনই কিন্তু শূন্য একটা উত্তর হয়, তারপরে আমরা তার চেয়ে পরবর্তী বড় সংখ্যা খুঁজে নিই। তো এরপরে আজকের পার্টে আমরা পাঁচ নম্বর অঙ্কটাও সলভ করব। এখানে আছে দেখো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা তিন দ্বারা বিভাজ্য। তো এই অঙ্কটা আমরা দুই ভাবে করতে পারি। পাঁচ অঙ্কের দেখো ক্ষুদ্রতম সংখ্যা, এটা আমরা আগে লিখব যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে নিয়ম কি, ক্ষুদ্রতম সংখ্যা হলে প্রথমে এক লিখতে হয়, যেহেতু পাঁচ অঙ্কের তাহলে এটা সহ পাঁচটা অঙ্ক হতে হবে, অর্থাৎ চারটা শূন্য, এক দুই তিন চার। ওকে, এখন দেখো তিন দ্বারা বিভাজ্যতা বিভাজ্য হতে গেলে আমরা জানি যে অঙ্কগুলোর যোগফলটা তিন দিয়ে বিভাজ্য হতে হয়। তো যদি এই অঙ্কগুলোর যোগফলটা তিন দিয়ে বিভাজ্য হয়ে যায় তাহলে কিন্তু এটাই উত্তর হবে, কেননা পাঁচ অঙ্কের সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা আসলে এটি। তো আমরা এখন সার্চ করব যে সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল তো দেখো এক যোগ জিরো যোগ জিরো যোগ জিরো যোগ জিরো, এক দুই তিন চার। তো জিরোর সাথে আসলে যোগ করলে এটা একই হবে। তো এক কিন্তু তিন দিয়ে বিভাজ্য নয়, যা মানে তিন দিয়েই ভাগ করতে হবে এককে। তো দেখা যাবে যে এটা বিভাজ্য হবে না, দশমিক এসে যাবে, তিন দিয়ে বিভাজ্য নয়। তো এইটা দেখো, এই এইখানে হ্যাঁ অঙ্কগুলোর যোগফল যে এক আসছে, তো একের চেয়ে বড় সংখ্যা কি আছে? তিন, তিন, যেটা আসলে তিন দিয়ে বিভাজ্য। তাহলে এই যোগফলটা, অঙ্কগুলোর যোগফলটা তিন আনতে গেলে আমার এই কোনো একটা জিরোর কোনো একটা জায়গায় আমি যদি একটা দুই বসাই তাহলে কিন্তু অঙ্কগুলোর যোগফল তিন আসবে। হ্যাঁ, তো সেই দুইটা আসলে আমি কোথায় দেবো? দেখো এইখানে দিলে এটা হবে বারো হাজার, তারপরে দুইটা যদি এখানে দিই দশ হাজার দুইশো, যত এদিকে সরাবে ছোট হবে। এখানে যদি আমি দুইটা বসাই এগুলো ঠিক রেখে তাহলে দশ হাজার বিশ, আবার দুই যদি লাস্টে বসাই তাহলে দশ হাজার দুই। তাহলে লাস্টে দিলে আমরা দেখছি যে সংখ্যাটা ক্ষুদ্রতম থাকছে। এখন আমরা বলে দেবো যে সংখ্যাটির একক স্থানীয় অঙ্কে, অর্থাৎ লাস্টে একক স্থানীয় অঙ্কে দুই বসালে অঙ্কগুলোর অঙ্কগুলোর যোগফল হবে, তো এক যোগ, তখন ওইদিকে তিনটা শূন্য থাকবে, একটা দুইটা তিনটা আর লাস্টে দুই, তাহলে যোগফল হবে তিন। তো তিন কিন্তু তিন দিয়ে বিভাজ্য, যা তিন দিয়ে বিভাজ্য বসালে, হ্যাঁ, অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে হচ্ছে এক এক দুই তিনটা শূন্য লাস্টে দুই। এটি কিন্তু আমাদের এই পাঁচ নম্বর যে কোয়েশ্চেনটা ছিল, হ্যাঁ, সেটার অ্যান্সার। এক এক তারপরে তিনটা শূন্য তারপরে হচ্ছে দুই। কারণ আমি এই দুইটা দেখো আগেও বললাম যে যেখানেই বসাই অঙ্কগুলোর যোগফল তিন আসবে, আর অঙ্কগুলোর যোগফল তিন দিয়ে বিভাজ্য হলে পুরো সংখ্যাটাও তিন দিয়ে বিভাজ্য হবে, কিন্তু দুইটা তুমি যত এদিকে সরাবে সংখ্যাটা কিন্তু বড় হয়ে যাবে, যেহেতু এখানে ক্ষুদ্রতম আছে। হুম, তাহলে এটাই হবে আমাদের এই কোশ্চেনটার অ্যান্সার। তো আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা পরবর্তী অঙ্ক অর্থাৎ ছয় নম্বরে যাব।
তো এই ছয় নম্বর অঙ্কটা দেখো অনেকটা এই আগের অঙ্কটার মতোই, এখানে বৃহত্তম চাওয়া হয়েছে সাত অঙ্কের। দেখো এটা হচ্ছে এরকম, আমরা একটু দেখাই অঙ্কটা। সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো, হ্যাঁ, যেটা হচ্ছে ছয় দিয়ে বিভাজ্য। তো আমরা এটা আসলে কিভাবে করব দেখো, প্রথমে আমাদের সাত অঙ্কের বৃহত্তম সংখ্যাটা লিখে নিতে হবে। সাত অঙ্কের অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে যত অঙ্কের বৃহত্তম সংখ্যা চাই ততটা নয় লিখতে হয়। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন দেখো এই এই সংখ্যাটা যদি ছয় দিয়ে বিভাজ্য হয়ে যায় তাহলে এটাই কিন্তু অ্যান্সার হবে, যেহেতু সাত অঙ্কের সবচেয়ে বৃহত্তম সংখ্যা এটাই। তো ছয় দিয়ে বিভাজ্য হতে গেলে আমরা কি জানি যে দুই দিয়ে এবং তিন দিয়ে এই দুটো সংখ্যা দিয়ে বিভাজ্য হতে হয়। তো আমরা দেখো এখানে দুই দিয়ে বিভাজ্য হতে গেলে একক স্থানীয় অঙ্কটা শূন্য বা জোড় সংখ্যা থাকতে হয়। তো আমরা যদি সেটা দেখি যে সেটা এখানে নেই, হুম, তো আমরা এইভাবে বলি যে সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি শূন্য বা জোড় সংখ্যা নয়, জোড় সংখ্যা নয়, তাই এটি দুই দিয়ে বিভাজ্য নয়। তো দুই দিয়ে যদি বিভাজ্য না হয় তাহলে কিন্তু তিন দিয়ে বিভাজ্য হয়েও ছয় দিয়ে বিভাজ্য হবে না, কেননা দুই তিন দুটো দিয়ে বিভাজ্য হলে সেই সংখ্যাটাই ছয় দিয়ে বিভাজ্য হয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে এখানে তিনের হচ্ছে বিভাজ্যতার পরীক্ষাটা না করলেও কিন্তু সমস্যা নেই, কেননা দুই দিয়ে যেহেতু হলো না তাহলে আমি আর তিন দিয়ে কিভাবে পরীক্ষা করি। এখন এইটা যেহেতু বৃহত্তম, হুম, তাহলে দেখো এটাকে আমরা দুই দিয়ে বিভাজ্য করতে গেলে এই জায়গাটা আমরা কি একটা জোড় অঙ্ক নিয়ে আসার চেষ্টা করব। তো হচ্ছে যে সবচেয়ে বড় জোড় অঙ্ক আমরা যদি দেখি যে ধরো আমি এইরকম আছে, এখানে আট আছে, হ্যাঁ, তো লাস্টে আমি যদি একটা জোড় অঙ্ক দিতে চাই, যেহেতু জিরো হতে পারে, জিরো দিলেও কিন্তু সূত্রে বলা আছে যে একক স্থানীয় অঙ্কটা জিরো হলেও দুই দিয়ে বিভাজ্য হবে। তো লাস্টে যদি জিরো দাও তাহলে কত হয় আশি, কিন্তু আমি যদি দেখো আট বসাই, আট হচ্ছে মোটামুটি দুই চার ছয় আট, হ্যাঁ, এগুলোর মধ্যে বড় জোড় সংখ্যা কিন্তু আট, আট দিলে কিন্তু তার চেয়ে বড় হয়। তাহলে আমাদের টার্গেট থাকবে এই একক স্থানীয় অঙ্কটায় আট বসালে যেহেতু একটা জোড় অঙ্ক হবে এবং সেক্ষেত্রে সেটা দুই দ্বারা বিভাজ্য হবে, কিন্তু এই আট বসানোর পর যদি এই অঙ্কগুলোর যোগফলটা তিন দিয়ে বিভাজ্য হয়ে যায় তাহলে কিন্তু সেটা দুই তিন দুটো দিয়ে বিভাজ্য হওয়ার কারণে ছয় দিয়েও বিভাজ্য হয়ে যাবে।
এবং সেটাই আমাদের অ্যান্সার হবে। তো আমরা সেটা এখন ট্রাই করব যে সংখ্যাটির সংখ্যাটির একক একক স্থানীয় অঙ্কটি আট হলে সংখ্যাটি দুই দিয়ে বিভাজ্য হবে। কারণ আমরা শিখেছি যে একক স্থানীয় অঙ্কটা শূন্য অথবা কোনো জোড় সংখ্যা হলে দুই দিয়ে বিভাজ্য হয়। তো এই এই এইবার আমরা দেখো তিন দিয়ে বিভাজ্যতার পরীক্ষাটা করব। সেক্ষেত্রে অঙ্কগুলোর যোগফল অঙ্কগুলোর যোগফল হবে, তো দেখো আমরা ধরে নিচ্ছি যে এখানে আট বসাবো, তাহলে এদিকে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা নয়, এক দুই তিন চার পাঁচ ছয় আর শেষে হচ্ছে আট। তো এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় নং চুয়ান্ন, পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি হচ্ছে অঙ্কগুলোর যোগফল। আবারও দেখি ছয় নং চুয়ান্ন হচ্ছে এদিকে পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি। তো বাষট্টি কিন্তু তিন দিয়ে বিভাজ্য না, এখানে আমরা বলবো যা তিন দিয়ে বিভাজ্য নয়। তো লাস্টে আট বসালে দুই দিয়ে বিভাজ্য হলো, হ্যাঁ, কিন্তু তিন দিয়ে বিভাজ্য হলো না। আর দুই তিন দুটো দিয়ে বিভাজ্য না হলে ছয় দিয়ে কিন্তু বিভাজ্য হবে না, তিন দিয়ে বিভাজ্য নয়, সেক্ষেত্রে সংখ্যাটি ছয় দিয়ে বিভাজ্য হবে না। ওকে, তো আমাদের ছয় দিয়ে বিভাজ্য করতে হবে। এখন আমরা দেখো এই লাস্ট অঙ্কটা একটু আর একটু ছোট করার চেষ্টা করব, যদিও বৃহত্তম চেয়েছে কিন্তু আট বসানোর পর আমরা দেখলাম যে ছয় দিয়ে বিভাজ্য করা সম্ভব না। এখন যদি আটের চেয়ে ছোট জোড় সংখ্যা কত ছয়, এখন এককের ঘরে যদি আমরা ছয় বসাই তাহলে কি হয়? তো এককের ঘরে অথবা একক স্থানীয় অঙ্কে লিখতে পারো ছয় বসালে সংখ্যাটি, ছয় বসালেও কিন্তু দুই দিয়ে বিভাজ্য হবে, সংখ্যাটি দুই দিয়ে বিভাজ্য হবে। আর লাস্টে যদি আমরা ছয় বসাই তাহলে অঙ্কগুলোর যোগফল কত হয় সেটা আমাদের দেখতে হবে। এক্ষেত্রে অঙ্কগুলোর অঙ্কগুলোর যোগফল হবে, তো ছয়টা নয়, এক দুই তিন চার পাঁচ ছয় যোগ লাস্টে ছয়, তো ছয় নং চুয়ান্ন, পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট, এই ষাট কিন্তু তিন দিয়ে বিভাজ্য, যা তিন দিয়ে বিভাজ্য। তো সেক্ষেত্রে অঙ্কগুলোর যোগফল যদি তিন দিয়ে বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটাও কি তিন দিয়ে বিভাজ্য হবে, অতএব সেই সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য হবে। তাহলে আমরা কি দেখলাম, লাস্টে ছয় বসালে দুই দিয়েও বিভাজ্য হচ্ছে, তিন দিয়েও বিভাজ্য হচ্ছে, তাহলে কিন্তু সেটা ছয় দিয়েও বিভাজ্য হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে সংখ্যাটি, এই অঙ্কটা আসলে লেখাটাই বেশি, সংখ্যাটি দুই ও তিন দিয়ে বিভাজ্য বলে তা ছয় দিয়ে বিভাজ্য হবে। বাস আমরা উত্তর কিন্তু পেয়ে গেলাম। অতএব বৃহত্তম সংখ্যাটি তাহলে ছয়টা নয়, এক দুই তিন চার পাঁচ ছয়, আর শেষে বসবে ছয়। তো সিম্পলি এটাই কিন্তু অ্যান্সার। অঙ্কটা সুন্দর, কিন্তু একটু লেখালেখি বেশি আসলে। তো এটা ছিল ছয় নম্বর, এক দুই তিন চার পাঁচ ছয়টা নয় আর একটা ছয়। ওকে, এরপর আমরা লাস্ট অঙ্ক, আজকে আমরা এই পার্ট এই অধ্যায় শেষ করে দিচ্ছি। সাত নম্বর, এত এত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করো। তো আমরা আগে বৃহত্তম সংখ্যাটা গঠন করি। তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা। তো সবার আগে নিতে হবে সাত, তারপরে পাঁচ, তারপর তিন, তারপর দুই, তারপর শূন্য। ওকে, তো একটা সংখ্যা দেখো চার দ্বারা বিভাজ্যতার যে সূত্র আছে সেটা আমরা এখানে পরীক্ষা করব। চার দ্বারা বিভাজ্যতার পরীক্ষা। তো চারের বিভাজ্যতা দেখো দুইটা সূত্র ছিল, একক আর দশক, এই দুটো যদি শূন্য হয় তাহলে চার দ্বারা বিভাজ্য। তো এখানে যেহেতু সেটা নেই তাহলে আমরা সেকেন্ড সূত্রটা বলবো যে একক ও দশক স্থানীয় অঙ্কদ্বয় নিয়ে গঠিত সংখ্যা। তো সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দুটি নিয়ে গঠিত সংখ্যা কত? বিশ, যা চার দিয়ে বিভাজ্য। আমাদের সূত্রে কিন্তু এটাই বলা ছিল, একক দশক নিয়ে গঠিত সংখ্যা চার দিয়ে বিভাজ্য হলে পুরো সংখ্যাটাই চার দিয়ে বিভাজ্য হবে। তাহলে অতএব সংখ্যাটি চার দিয়ে বিভাজ্য। আচ্ছা, এবার পাঁচ দ্বারা, পাঁচ দ্বারা বিভাজ্যতার পরীক্ষা বা যাচাই করতে পারবো। তো পাঁচের সূত্র ছিল একটা সংখ্যার এককের ঘরে বা লাস্টে শূন্য অথবা পাঁচ থাকলে হ্যাঁ এটা পাঁচ দিয়ে বিভাজ্য হয়। তো আমরা যদি এইভাবে লিখি যে সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি পাঁচ, কিন্তু এখানে এটা বলা যাবে না যে যা পাঁচ দিয়ে বিভাজ্য। তোমার সূত্রে কিন্তু বলাই আছে যে একক স্থানীয় অঙ্কটা শূন্য অথবা পাঁচ থাকলেই সেটা পাঁচ দিয়ে বিভাজ্য হবে। মানে সরি, পাঁচ না শূন্য ছিল, দুইটার যে কোনো একটা হলেই হবে। অঙ্কটি শূন্য, তাই সংখ্যাটি পাঁচ দিয়ে বিভাজ্য হবে, পাঁচ দিয়ে বিভাজ্য হবে। তাহলে আমরা উত্তর বলে দিতে পারবো যে উত্তর চার ও পাঁচ দিয়ে বিভাজ্য। তো এটাই ছিল আমাদের আজকের এই চ্যাপ্টারের একেবারে লাস্ট পার্ট। তোমরা আগের পার্টগুলো যারা দেখোনি, হ্যাঁ ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।